আচ্ছা ভাই, এটা কি জিনিস?
এটা হচ্ছে বিড়াল রাখার টেন্ট, টেন্ট নামে সবাই পরিচিত। বিড়ালের যখন মা বাচ্চা দেয় তো তারপরে হচ্ছে এই টেন্টটা বেশি প্রয়োজন আর কি। যখন অনেকগুলা বাচ্চা আপনারা একসাথে রাখবেন, দৌড়াদৌড়ি করে, অনেকের জায়গা থাকে না আর কি, তখন সেক্ষেত্রে আপনার এই টেন্টটা ব্যবহার করবেন।
আচ্ছা, এটা তাহলে অনেক সুবিধা তো।
জি জি জি, একটু ভিতরে দেখান। উপরের টাইপটা হচ্ছে মশারি টাইপ। হ্যাঁ, অনেকের বাসায় অনেক মশা থাকে, এটা কিন্তু ভেদ করে মশা তো ভিতরে ঢুকতে পারবে না, কামড়াইতে পারবে না।
জি,
প্লাস হচ্ছে আপনার ক্যাটগুলো মশা থেকেও সুরক্ষিত থাকবে।
এবং মনে হয় যে বড় একটা খাঁচার মতো, একটা খাঁচার থেকেও বড় জায়গা।
জি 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 জি, অনেক বড়। এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ।
এটা কি ওয়াটারপ্রুফ?
জি, নিচেরটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি এপাশ থেকে ওপাশ যাবে না।
আচ্ছা আচ্ছা
আপনারা পাউচ ফুড নিতে পারবেন আমাদের এখান থেকে। তারপরে can food আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, স্মার্টের রয়েছে, তারপর হচ্ছে কিউটিস ক্যাটের রয়েছে।
আচ্ছা
খেলনা আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, খুব সুন্দর সুন্দর খেলনা অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা
ড্রাই ফুড, অনেকে চান যে আমার বিড়াল ড্রাই ফুড খাবে কিনা এই নিয়ে দ্বিধায় থাকেন, সেক্ষেত্রে এই ছোট ড্রাই ফুডের প্যাকেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস দেওয়া আছে?
এটা 50 টাকা থেকে শুরু করে 100 টাকা প্লাস আছে আমাদের এখানে।
রাজশাহী নগর ভবনের অপোজিটে যে রাস্তাটি আছে এইদিকে চলে আসলে উপশহরের যে মোড় আছে, সেক্টর 1 ধরা হয়, এইখানেই পেয়ে যাবেন পেট ওয়ার্ল্ড। এই শপের ঠিকানা, অ্যাড্রেস আমি সাইনবোর্ড সহকারে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রচুর বিড়ালের অ্যাক্সেসরিজ দেখানো হবে এবং কিছু বিড়ালের বাচ্চা আছে অনেক কিউট, সেগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন অ্যাড্রেস লেখা আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, পেট ওয়ার্ল্ড। অনেক সুন্দর কালেকশন কিন্তু, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্টও পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সুন্দর সুন্দর কিউট বিড়ালের বাচ্চাগুলো দেখে মন ভালো হয়ে যাবে সবারই, আমারও ভালো লাগছে।
জি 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 জি
এবং প্রত্যেকটা বিড়াল দেখতে পাচ্ছি অনেক সুন্দর অ্যাক্টিভ, চঞ্চল, খেলাধুলা করছে। এগুলো পোষ মানানোর জন্য বেস্ট হবে না?
জি জি জি, তা অবশ্যই।
এই বিড়াল সম্পর্কে একটু প্রথমে বলবেন, আর তার আগে আমি একটু জানতে চাই আপনাদের শপের পরিচয় আর কি কি পাওয়া যায়।
জি। আচ্ছা, আমাদের শপটার অবস্থান হচ্ছে আপনার উপশহর 1 নম্বর সেক্টর দড়িখরবনা মোড়, রাজশাহীতে।
আচ্ছা
আমাদের দুইটি ব্রাঞ্চ রয়েছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ, আমাদের বহরমপুর শাখা আরেকটা আছে বহরমপুরে, বহরমপুর ব্যাংক কলোনি ধরে এটাকে, ওখানে আমাদের দ্বিতীয় শপ আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে বিড়ালের যাবতীয় আইটেম আপনারা পাবেন, প্লাস ক্যাটও আমরা সেল করে থাকি। বিড়ালের যাবতীয় আইটেম, ডাইপার থেকে শুরু করে ওদের খেলনা, প্লাস হচ্ছে আপনার dry food, wet food, pouch, can food, total available রয়েছে আমাদের শপে।
আচ্ছা, আমাদের ভিডিওর মাধ্যমে যদি আসে কেউ ডিসকাউন্ট করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাদের জন্য স্পেশাল আলাদাভাবে ছাড় থাকবে ইনশাল্লাহ।
বিড়ালে বা অন্য অন্য অ্যাক্সেসরি সবকিছুতে ছাড় করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
আচ্ছা, ওকে, ডিসকাউন্ট দিয়েন। আমি একটু শুরু থেকে একটু আইডিয়া নিতে চাই কি কি পাওয়া যায়, বিশেষ করে প্রথমে এদিক থেকে শুরু করি।
জি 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 জি, আমি লিটার দিয়ে শুরু করি। জি জি, লিটার আমাদের এখানে বিভিন্ন দামের লিটার রয়েছে, মিনিমাম প্রাইস থেকে ম্যাক্সিমাম প্রাইস পর্যন্ত আমার লিটার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
5 লিটার আছে উপরে, এগুলো হচ্ছে 5 লিটার, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো 10 লিটার আছে, এখানে 10 লিটার আছে, নিচে কিছু 10 লিটার আছে।
সব প্যাকেটিং খোলা হয় না তো এগুলো? না, এগুলো খোলা পড়ে।
জি জি, না আমাদের খোলার কোনো অপশন হয় না। খোলাটা আমরা বিক্রি করি না এই জন্য, কারণ লিটারের একটা স্মেল থাকে, যেটা আপনার স্মেলটা চলে যায় আর কি খোলা রাখলে।
আচ্ছা, সর্বনিম্ন প্যাকেট কয় কেজির?
লিটার অনেকেই মিনিমাম প্যাকেট হচ্ছে 5 কেজির আমাদের, 5 লিটার, 5 লিটার।
5 কেজির, 5 লিটার।
জি জি জি, 5 লিটার, 10 লিটার, 20 লিটার, 25 লিটার।
আচ্ছা, লিটার 5 লিটার, ওকে ওকে। 5 কেজি বা 5 লিটারের যে প্যাকেট, এগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু?
জি জি, আমাদের এখানে মিনিমাম 260 টাকা থেকে শুরু, আপ টু
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আছে অনেক রকম।
ম্যাক্সিমাম প্রাইস আর কি। জি জি,
আচ্ছা, লিটার গেল, এদিকে অনেক লিটার আছে।
এদিকে অনেক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ না, বিড়ালের যত্ন নেওয়ার জন্য যা লাগে।
জি জি, অ্যাক্সেসরিজ আছে। জি জি, গ্লোভস আছে, গ্রুমিং গ্লোভস, তারপর হচ্ছে বল আছে, হারনেস আছে ক্যাটের, তারপর হচ্ছে আপনার গ্রুমিং ব্রাশ আছে, ওদের জন্য যে খাবার পট বা সিঙ্গেল বোল ওইটা আছে, নেল কাটার আছে, তারপর হচ্ছে ফিডার আছে ওদের জন্য, ইউনিক টাইপের আপনাদের ইয়া আছে, কি বলা হচ্ছে বেল্ট আছে, ওদের জন্য সিঙ্গেল মাউস আছে। অনেকে মেডিসিন খাওয়াইতে যে একটু সমস্যা ইয়া করেন, ওটার জন্য আপনার সিরিঞ্জ আছে মেডিসিন খাওয়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ব্রাশ, যেগুলো ভালো কোয়ালিটির গ্রুমিং ব্রাশ, টিপ ব্রাশ অনেকে বলে থাকে, টিপ ব্রাশ আছে অ্যাভেলেবল। তারপর হচ্ছে ক্যাটিট আছে, মানে এটা হচ্ছে আপনার দেওয়ালে সেট করে দিলে ওরা নিজেরা নিজেরাই ইয়া করে আর কি, গাটা গ্রুমিং করে নিতে পারে।
ওকে
মুভিং টয় আছে, আরও বিভিন্ন ধরনের কি বলে হচ্ছে আপনার ব্রাশ আছে, ক্যাটসাপ ট্রিট আছে, ট্রিটটাও এখানেই ইয়া করা আছে।
ওকে,
সিঙ্গেল যারা ভালো কোয়ালিটির আপনার ইয়া চাই, কি বলে হচ্ছে বোল চাই, তাদের জন্য সিঙ্গেল ভালো স্টিল বোল যেটা অনেক শক্ত হার্ডি, এটা অ্যাভেলেবল রয়েছে।
বুঝতে পারছি। আচ্ছা, ওকে, এদিকে কি দেখতে পাচ্ছি, এই সেলফে কি আছে?
এদিকে যারা অনেকের কিটেন আছে, যারা দেখা যাচ্ছে মায়ের থেকে দুধ পায় না বা দেখা যাচ্ছে রেস্কিউ করা অনেক কিটেন, তাদের জন্য রয়েছে মিল্ক রিপ্লেসার, কোকো ক্যাট আছে এবং মিডালাক আছে, দুইটাই ভালো কোয়ালিটির মিডালাক আছে। তারপর হচ্ছে ওদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু আছে, শ্যাম্পু অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে কি বলে হচ্ছে আপনার মেডিসিন অ্যাভেলেবেল আছে। অনেকের উকুন নিয়ে অনেক সমস্যা ফিল করেন, তাদের জন্য রয়েছে অরিজিনাল চায়না স্পট অন।
আচ্ছা
তারপর হচ্ছে আমাদের <coughs> এখানে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিনও আপনারা পেয়ে যাবেন, পেজিং, ক্যাটিস্টার, পেট প্রডিউসার।
আচ্ছা, ডগেরও কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি ডগের?
জি, এগুলো হচ্ছে এটা হচ্ছে পেট প্রডিউসার, ডগ অ্যান্ড ক্যাটের আপনার ইআই ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ডগেরও সাধারণত এক্সারসাইজ পাওয়া যাবে, ডগের খাবার, হ্যাঁ খাবারও পাওয়া যাবে।
জি জি, ডগের কিছু কিছু এক্সারসাইজ আমাদের কাছ থেকে পাবেন। ডগের খাবার আছে, জি, খাবার বড় প্যাকেট আছে। অনেকে বড় প্যাকেট কিনতে দেখা যাচ্ছে খাবে কি খাবে না এর নিশ্চয়তা থাকে না, সেক্ষেত্রে আমাদের ডগের খোলা খাবারও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এদিকে এগুলো কিসের খাবার?
আমাদের এখানে অনেকে চান যে নিয়ে ট্রাই করতে, ফার্স্ট টাইম নিয়ে ট্রাই করবেন, দেখা যাচ্ছে বড় প্যাকেট কিনতে পারছেন না, মানে সন্দেহ বিড়াল আমার বিড়াল খাবে কি খাবে না, সেক্ষেত্রে আমাদের খোলা খাবারগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনি চাইলে হাফ কেজি থেকে শুরু করে 1 কেজি, 2 কেজি, 3 কেজি পর্যন্ত নিতে পারেন।
আচ্ছা, পেট হাউস গুলাও আছে না, ক্যারিং কেজ।
জি, আমাদের এখানে বিভিন্ন হাউস আছে। তারপর হচ্ছে এগুলো দেখতে পাচ্ছেন ক্যাটের জন্য শপ,
আচ্ছা, এই ধরনের হাউসের প্রাইস কেমন হতে পারে
এগুলো আমাদের মিনিমাম 800-900 টাকা থেকে শুরু করে 1700-1800, 2000 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
শুরু করে? আচ্ছা, সাইজ, কালার, কোয়ালিটি আছে।
জি জি, সবকিছু অ্যাভেলেবেল আছে। জি, এগুলো আপনার 1800 থেকে শুরু করে 2200-2500 টাকা দামের পর্যন্ত আছে।
আর এগুলো কেমন প্রাইস হতে পারে? আচ্ছা আচ্ছা, বিড়াল কিনতে হলে সর্বনিম্ন কেমন বাজেট করতে হয়?
এখন বর্তমানে পার্সিয়ান কিটেন নিতে গেলে মেল ফিমেল ওয়াইজ দাম আছে, সেক্ষেত্রে 15 থেকে 20,000, 25,000, 30,000 পর্যন্ত প্রাইস রেঞ্জ রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের দাম বেশি না বড়গুলোর দাম বেশি হয়?
মোটামুটি বাচ্চাদের দাম বেশি হয়ে থাকে, কারণ বাচ্চাদের প্রতি সবাই আগ্রহ বেশি পোষণ করে আর কি।
বাচ্চা হচ্ছে পোষ মানানোর জন্য নিতে চাই সবাই, মানে
জি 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 জি, বেস্ট বেস্ট। যারা পোষ মানানোর জন্য বাচ্চা নিতে চান তারা এই ছোট বাচ্চাগুলো দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা বাচ্চাই নিতে হবে। আর বড়গুলো এইভাবে পোষ মানানো কঠিন।
একটু টাফ, একটু টাফ।
আচ্ছা, আর বড়গুলো যারা সেল দেয় মাঝে মাঝে পাওয়া যায়, রেডিমেড পোষ মানানো পাওয়া যায়।
জি জি জি, পাবেন। 1 বছর বা 12, 15 মাস, 18 মাস এরকম পাবেন।
আবার কেউ যদি বলে যে আমি একটু বড় নিব, বাচ্চা তুলবে, বাচ্চা তুলবে, এই জন্য জোড়া পাওয়া যাবে, অর্ডার দিলে সব পাওয়া যায়।
হ্যাঁ, তারা আমাদের শপে যোগাযোগ করতে পারে। জি জি, হ্যাঁ ইনশাল্লাহ শপে যোগাযোগ করলে আমাদের অ্যাভেলেবল থাকলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে। আচ্ছা ভাই, এটা কি জিনিস?
এটা হচ্ছে বিড়াল রাখা টেন্ট, টেন্ট নামে সবাই পরিচিত। বিড়ালের যখন মা বাচ্চা দেয় তো তারপরে হচ্ছে এই টেন্টটা বেশি প্রয়োজন আর কি। যখন অনেকগুলা বাচ্চা আপনারা একসাথে রাখবেন, দৌড়াদৌড়ি করে, অনেকের জায়গা থাকে না আর কি, তখন সেক্ষেত্রে আপনার এই টেন্টটা ব্যবহার করবেন। আবার আপনি অনেক বিড়াল আছে অসুস্থ হয়ে গেলে কোয়ারেন্টাইন করার প্রয়োজন হয়, তখন আপনারা এইভাবেও একটা বিড়ালকে আলাদা রাখতে পারেন।
আচ্ছা, এটা তাহলে অনেক সুবিধা তো।
জি জি জি, একটু ভিতরে দেখান। উপরের টাইপটা হচ্ছে মশারি টাইপ। হ্যাঁ, অনেকের বাসায় অনেক মশা থাকে, এটা কিন্তু ভেদ করে মশাটাও ভিতরে ঢুকতে পারবে না, কামড়াইতে পারবে না।
জি,
প্লাস হচ্ছে আপনার ক্যাটগুলো মশা থেকেও সুরক্ষিত থাকবে।
এবং মনে হয় যে বড় একটা খাঁচার মতো, একটা খাঁচার থেকেও বড় জায়গা।
জি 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 জি, অনেক বড়। এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ।
এটা কি ওয়াটারপ্রুফ?
জি, নিচেরটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি এপাশ থেকে ওপাশ যাবে না।
আচ্ছা, আমরা ভিতরে চাইলে লিটার খাবার অনেক কিছু রাখতে পারবো।
আর এটার জি জি জি, আপনি চাইলে ভিতরে দুইটা লিটার বক্স প্লাস দুইটা প্রয়োজন হয় অনেক সময়, একটাই লিটার বক্স ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে খাবার পট, পানির পট দুইটা ইউজ করতে পারবেন। এটা দুইটা সাইজ হয়, এটা হচ্ছে আপনার এক্সেল সাইজটা, আর এটা হচ্ছে আপনার এম সাইজটা।
আচ্ছা,
এটার থেকে এটা একটু ছোট হবে।
আনকমন জিনিস, আগে কখনো দেখিনি।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে ফোল্ডিং করে রাখা যায়, ওই যে ভাঁজ করে ওইভাবে।
জি জি জি, এটা আপনারা ফোল্ডিং করে খুব অল্প জায়গার মধ্যে রাখতে পারবেন।
আবার ভাই আমি কোথাও পিকনিকে গেলাম, কোনো বিয়ের প্রোগ্রামে গেলাম, দাওয়াত খেতে, এটা ফোল্ডিং করে নিয়ে যেয়ে সুন্দর করে এভাবে রেখে দিলাম।
জি জি জি, হ্যাঁ, এটা সাথে করে নিয়ে চলে গেলেন, আপনি ক্যাট নিয়ে গেলে আপনার কোনো প্রবলেম হবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, এছাড়াও ক্যারিং কেস গুলো আপনাদের আছে চায়না ওই যেগুলো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এইদিকে এখন কিছু অ্যাক্সেসরিজ আমরা দেখবো, হালকা পাতলা একটু দেখি।
আচ্ছা, অনেকে আপনারা ডাইপার চান, আমাদের পেট ওয়ার্ল্ডে আপনারা ডাইপারও অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে অনেকের এখন বর্তমানে যারা গোসল করাতে চান না তাদের জন্য অনেকে ওই যে হিউমিডিফায়ার ব্রাশ চান, এটা হচ্ছে সেই ইলেকট্রিক ব্রাশ, অনেকে চিনে থাকবেন।
আচ্ছা
এটার মাধ্যমে আপনারা বিড়ালকে খুব সহজে গ্রুমিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আর কি আছে আনকমন জিনিস?
আচ্ছা, এদিকে আমাদের একটু পাউচ ফুড কয়েকটা দেখে, আমাদের বিভিন্ন ব্র্যান্ডের পাউচ ফুড রয়েছে আমাদের এখানে।
আচ্ছা
এখানে হুইস্কাস রয়েছে, ক্যাটিবস রয়েছে, পেট মেট্রো রয়েছে, তারপর হচ্ছে স্মার্ট হার্টের পাউচ অ্যাভেলেবল রয়েছে আমাদের এখানে।
আচ্ছা
অনেকে নিক্কো চান, নিক্কো পাউচ আমাদের এখানে অ্যাভেলেবল। ইউনিক একটি প্রোডাক্ট হচ্ছে আপনার কিউটিস ক্যাট, এটা হচ্ছে মিনিমাম প্রাইসের মধ্যে একটা ভালো কোয়ালিটির ফুড।
আচ্ছা
আপনারা পাউচ ফুড নিতে পারবেন আমাদের এখান থেকে। তারপরে can food আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, স্মার্টের রয়েছে, তারপর হচ্ছে কিউটিস ক্যাটের রয়েছে, পেট মেট্রো can রয়েছে।
আচ্ছা
এই তিনটা ক্যান আপাতত অ্যাভেলেবল আছে আমাদের এখানে।
আচ্ছা, ওকে।
ওকে, এদিকে কি আছে?
আর এদিকে হচ্ছে সকল প্রকার ড্রাই ফ্রুট, যারা প্যাকেট ড্রাই ফ্রুট নিতে চান, ছোট মিনিমাম 300-400 গ্রাম থেকে শুরু করে 450 গ্রাম, 480 গ্রাম, প্লাস হচ্ছে 1 কেজি, 1.2 কেজি, 1.5 কেজি, 3 কেজি, সব প্রকারের খাবার আমাদের এখানে অ্যাভেলেবল।
ওকে, অনেক রকম খাবার তো।
জি জি, বিভিন্ন ব্র্যান্ডের খাবার আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, ওকে, এদিকে তো দেখলাম। তাহলে আমরা আজকে ভিডিও এখানে শেষ করি। আমরা শুধু একটা ধারণায় আজকে দিলাম যে কি কি পাওয়া যায়।
জি জি জি
ডিটেলসে খাবারই যদি দেখায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক রকম খাবার আছে।
জি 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 জি।
আর হ্যাঁ, অ্যাক্সেসরিজ বলতে বিড়ালের খেলনাগুলো পাওয়া যায়।
আমাদের এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে। অ্যাক্সেসরিজ যারা খেলনা টয় চান, খুব কিউট কিউট খেলনা আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, খুব সুন্দর সুন্দর খেলনা অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, এগুলো দিয়ে অনেক উপকার পাওয়া যায়। যেমন আমরা যদি কেউ বিড়ালের ছবি তুলতে যাই, বিড়াল এটার সামনে যদি এটা নাচানো হয় বিড়ালের সামনে, এটা ছবি তোলার জন্য বিড়াল তাকাবে এটার দিকে।
জি জি, যারা আপনারা জি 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 জি, বিড়াল এদিকে ইয়ে করবে। জি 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 জি,
তারপরে বিড়াল যদি একে কেউ খাওয়াতে চায় বা হচ্ছে একটু ফোকাস রাখতে চায়, এগুলো দিলে খেলা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোকাস করার জন্য আপনার ইয়াগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা
আচ্ছা, আমি কিছু ড্রাই ফ্রুট দেখাই, ছোট ড্রাই ফ্রুট। অনেকে চান যে আমার বিড়াল ড্রাই ফ্রুট খাবে কিনা এই নিয়ে দ্বিধায় থাকেন, সেক্ষেত্রে এই ছোট ড্রাই ফ্রুটের প্যাকেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস দেওয়া আছে?
এটা 50 টাকা থেকে শুরু করে 100 টাকা প্লাস আছে আমাদের এখানে।
আচ্ছা, 50 টাকা বাজেট করে আমি ট্রাই করে দেখতে পারি।
জি জি জি, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের এখানে বিভিন্ন রকম ট্রিট, চকলেট যেটাকে বলে, ট্রিট অ্যাভেলেবল রয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের ট্রিট আমাদের এখানে পেয়ে যাবেন। টরো আছে, ডুলস আছে, তারপর হচ্ছে আপনার অনেকে চাইরা।
বিড়ালও চকলেট খাই আগে জানা ছিল না, যাক যারা নতুন দেখছে তারা আজকে জানবে।
জি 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 জি,
আচ্ছা, ওকে। আর ওইগুলো কি ভাই, ওই যে ফ্যানের মতো?
এটা হচ্ছে টিপ ব্রাশ, কোয়ালিটি ভালো। অনেকে যারা টাওয়ার টয় চান, যে বিড়াল টাওয়ার টয় নিয়ে খেলবে, তাদের জন্য টাওয়ার টয় রয়েছে।
আচ্ছা,
খুব সুন্দর একটা প্লেফুল গ্যাজেট এটা। এটা তিনটা পার্টে বিভক্ত থাকে।
ওকে, ঠিক আছে, সুন্দর।
এটা আর কি ইয়া করলেই, অ্যাডজাস্ট করলে আর কি বড় হবে এটা।
ওকে, আচ্ছা, সুন্দর কিন্তু এই জিনিসটা আনকমন।
জি জি জি
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শেষ করব। বিড়াল সব থেকে আকর্ষণীয় জিনিস, অ্যাক্সেসরিজ পাওয়া যায়, পাশাপাশি বিড়ালও পাওয়া যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, বড় বিড়াল ছোট বিড়াল সবই পাওয়া যাবে। আর যাই হোক, যেটাই হোক বিড়াল বা অ্যাক্সেসরিজ, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট দেন। লাস্টে ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে উপশহর 1 নম্বর সেক্টর, দড়িখরবনা মোড়, রাজশাহী।
ওকে, সো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করব। এই যে সাইনবোর্ড দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এছাড়াও স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।